আল্লাহর কাছে তাদের মাগফিরাত কামনা করি। কিন্তু একটা কথা আজকে আপনাদের বলতে চাই যে এই পাড়ায় আমরা সকলে যদি ঐক্যমতে আসতে পারি, সকলে এই যে আজকে যেরকম এসছি, তাহলে সকল এলাকায় কিন্তু এর জোয়ারটা চলে যাবে। যেমনি ঢাকা শহরে যদি একটা জোয়ার আসে, সেই জোয়ারটা সারা বাংলাদেশে সেই জোয়ারটা চলে যায়। তেমনি যদি এই জোয়ারটা তৈরি করতে পারি যে আগামী নির্বাচনে বাসাইল পশ্চিম পাড়া এক হয়ে গেছে, সেখানে আর কোনো দলমত নেই, সব এক, এক মার্কা তাদের সন্তানের জন্য। দেখবেন এই জোয়ারটা পশ্চিম পাড়া থেকে সারা বাসাইল ইউনিয়ন, সারা বাসাইল উপজেলায় ছড়িয়ে যাবে, ছড়িয়ে যাবে সমস্ত সখীপুরেও, সমস্ত সখীপুরে ছড়িয়ে যাবে। কাজেই আজকে আপনাদেরকে সকল জায়গাতেই আপনাদেরকে কাজ করতে হবে। আমার বাসাইল পশ্চিম পাড়ার অনেক আত্মীয় স্বজন সারা বাসাইলে ছড়িয়ে আছে, সারা বাসাইলে ছড়িয়ে আছে। সকল আত্মীয় স্বজনকে আপনাদেরকে বলতে হবে, সারা সখীপুরে ছড়িয়ে আছে, সেই সকল আত্মীয় স্বজনকে বলতে হবে। সখীপুরের এই যে দক্ষিণাঞ্চলটা, গজারিয়া, যাদবপুর এবং হাতীবান্ধা, এই যে তিনটা ইউনিয়ন থেকে এখন পাঁচটা ইউনিয়ন এবং একটা পৌরসভা, এই পুরো অঞ্চলটাই তো বাসাইল ছিল, সাবেক বাসাইল। এবং এখানে আপনাদের অসংখ্য আত্মীয় স্বজন, সকলের কাছেই যেতে হবে, আপনাদের সকলের কাছে যেতে হবে। আমাদের এবার সকলের আকাঙ্ক্ষাই হোক বাসাইলের মাটি ও মানুষের আকাঙ্ক্ষা পূরণ, বাসাইলের মাটিকে সম্মানিত করা এবং বাসাইল পশ্চিম পাড়ার এই মাটিকে সম্মানিত করা। আর আমার উদ্দেশ্য এবং আকাঙ্ক্ষা হলো এই আপনাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণ করা। এটাই আমার আকাঙ্ক্ষা। আপনাদের আকাঙ্ক্ষার সাথে আমার আকাঙ্ক্ষা একাকার হয়ে গেছে। আমি জানি আগামী নির্বাচনে হয়তো সবটুকু সময় হয়তো পাবো না, হয়তো নির্বাচনের মধ্যেও আমাকে চট্টগ্রাম সহ সারা দেশের অনেক জায়গায় পাঠাবে যে একটা করে নির্বাচনী সমাবেশ করে দিয়ে আসেন আপনি। আমি জানি না আমি পারবো কি না। আমার নির্বাচনের সময় আমি যদি এরকমভাবে সারা বাংলাদেশের অনেক জেলায় যেতে হয়, আপনাদের প্রত্যেককে বাসাইল এবং সখীপুরের ঘরে ঘরে বিচরণ করতে হবে, আমাকে না পেলেও আমি চেষ্টা করব ওই সময়টায় যাতে কোনো জেলায় আমাকে দায়িত্ব না দেয়া হয়, আমি সেই চেষ্টাটা করব। কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার আত্মার মানুষ, আপনারা এই পাড়ার এই ওয়ার্ডের মানুষ, আপনারা আমার আত্মার মানুষ। আপনারা সকলে আপনাদের নিজের পরিবার, নিজের সমাজ এবং নিজের আত্মীয় স্বজন বাসাইল সখীপুরে যে যিনি যে পরিবার আছে সেখানে যদি আপনারা যান, আমার জন্যে একটা একটা করে ভোট চান। আমি এবার বিশ্বাস করি এবার সেই পরিবেশটা অন্তত তৈরি হয়েছে বাসাইল এবং সখীপুরে। আমি বিশ্বাস করি যে আপনাদের এই আকাঙ্ক্ষা এবার ইনশাল্লাহ পূরণ হবে। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি। এবং এই যে পিন্টুরা, পিন্টু নবু, ওরা যে এই উদ্যোগটা নিয়েছে, এই যে আজকে এই উদ্যোগ কিন্তু অতীতে এভাবে আসে নাই। এটাই কিন্তু একটা জোয়ারের নমুনা, একটা দাবানলের নমুনা। আজকে সেই নবাবগঞ্জ থেকে মমিন অনেক চেষ্টা করে কৌশল করে আজকে ছুটি নিয়ে চলে এসছে। আমাদের প্রিন্সিপাল জাহাঙ্গীর কি আবেগময় বক্তব্য রেখেছে, কোনো চিন্তা করে নাই। আমাদের হানিফ ভাই কি আবেগময় বক্তব্য রাখলেন, আমাদের নবু তুহিন, আমাদের ছাত্র নেতারা, এ তো কোনোদিন ভোলার নয়। এই যে সারা জীবন আমি এর কৃতজ্ঞতা বয়ে বেড়াবো, সারা জীবন আমি এই কৃতজ্ঞতা বয়ে বেড়াবো এবং এই কথাগুলো মনে রেখে রেখে আমি আমার পশ্চিম পাড়া সহ বাসাইল সখীপুরকে সাজাবো ইনশাল্লাহ।